এই হেলমেট কই, হেলমেট কই, এই হেলমেট কই? আরে ভাই সেফটি, সেফটি লেগে কইছি, সেফটি। ভাই রাস্তা যদি ভিজানো হইতো না, ওই রাস্তা ভিজানো হলে খিচা টান মারতাম। আরে ভাই সেফটি, সেফটি লেগে কইছি, সেফটি।
আবার পরে গেলে আবার সমস্যা।
যেহেতু হেলমেট আনেন নাই, যেহেতু হেলমেট আনেন নাই, একটা বেলুন পরায় লই সেফটির লেগা।
তুই আর আগে যা,
ভাই হ্যাঁ মনে করেন বেলুন পরাইলে সেফটিটা ভালো হইব, এটা বুঝে নাই, বুঝতেছে না কোন। ওকে বাইক কোনটা চালাম? ওই চালাম কোনটা? Side side. আজকে বাইক আনে দেখে কি বাইক দিতে না? হ্যাঁ
এটা চালা মজা পাবেন না আপনি?
আরে যে চালাইতে পারে সে সব চালাইতে পারে।
এটা হলো জাদুঘরের মাল, জাদুঘরের বাক্স।
দিলাম লাগাই দিলাম দিলাম। আরে 250 সিসি দিছি। এই এর আগে যখন যাবেন 250 সিসি দিলাম, কনফার্ম। এ টায়ার হাওয়া নাই এটাতে। আগে যখন যাবেন ওটি ওটি দিয়ে দিম আর 825 রে। হ্যাঁ ভেজা রাস্তা, এই কারণে প্যারাটা কম নিতেছে। প্লাস তো ছোট ইঞ্জিন বড়। এই হেলমেট কই, হেলমেট কই, এই হেলমেট কই,
এই অনেকে পুলিশের সামনে থাকতে একটা হেলমেট নাই, উড়াল দিয়ে দিতে কথা।
হেলমেট কই? আর না না সাইড দিও না, সাইড দিও না আজকে। আরে সাইড দিলে লস হয়ে যাবে ভাই, ব্রেক ধরবো না এখন। ভাই রাস্তা যদি ভিজানো হইতো না, ওই রাস্তা ভিজানো হলে খিচা টান মারতাম, ডর লাগে।
আপনি বাস দিয়ে তো বাইরে
আরে হর্ন দিছিল অগরে রাইডার গুলারে।
আপনি তো এই যে ব্লগ শুরু করেন বাসি দিয়া, তো তো আপনার তো ইয়ে রং করে দেই না।
আরে রং আর ইয়া নাই, নিজস্ব এলাকা। মোট কথা হচ্ছে এখানে সেফটি রেখে চালালে চলে। দিব নাকি ফালা? কি আগে হেলমেট খুলে লাইছো নাকি?
হ্যাঁ
কবে?
আমি আগে খুলে দেবো, শুনিতে না হেলমেট ছাড়াই আইছি।
এই রাইডার ভালো না নাকি? ওটি দিয়ে দিলাম তো, কইলাম ওটি দিয়ে দিলাম তো, ওভারটেক।